এই যে খাচ্ছি পুদিনা পাতার পরোটা, মা বানিয়েছে, তো প্রথমবার ট্রাই করছি, তো তোমরা দেখো। হেভি হয়েছে, একদম খাস্তা, আর সস দিয়ে তো জমেই যাবে। এরকম পরোটা হলে সত্যি দারুণ লাগবে, অসাধারণ হয়েছে, একদম ডিলিশিয়াস। তো তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। আর এটার
নমস্কার বন্ধুরা, দেখো সকাল সকাল চলে এসেছি একটা দারুণ হেলদি একটা টিফিন রেসিপি নিয়ে, যেটা হচ্ছে আমি করব পুদিনা পরোটা। তার জন্য দেখো কালো জিরে নিয়েছি, পুদিনা পাতা এই যে কুচিয়ে নিয়েছি, হ্যাঁ, আর সামান্য ধনে পাতা এর মধ্যে আছে, হ্যাঁ, তোমরা ইচ্ছে করলে দিতেও পারো নাও দিতে পারো। আমি সামান্য ধনে পাতা দিয়েছি, আর দিয়েছি একটু চাট মশলা, দিয়েছি একটু আখের গুড় আর লবণ, পরিমাণ মতো লবণ। হ্যাঁ, এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দেবো। এই সমস্ত কিছু এই দেখো, এইটা আমি সুন্দর বেটে নেব। এই পুদিনা পাতাটা এবার আমি বেটে নেব, নিয়ে দেখো এই আটার মধ্যে একটু ঘি দিয়ে দেবো, দিয়ে আমি ময়াম দিয়ে নেব। হ্যাঁ, পুদিনা পাতাটা বেটে আমি কিভাবে দেখো ময়ামটা দেই, তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে, দারুণ একটা টেস্টি রেসিপি হবে। হ্যাঁ, আমি নিয়ে নিলাম বন্ধুরা, এবার এটা সুন্দর করে আমি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এইবার দেখো এই যে সুন্দর মিক্সচার হয়ে গেছে পুদিনা পাতাগুলো, এগুলো সব এর মধ্যে দিয়ে আমি মাখিয়ে নেব, সুন্দর করে মাখিয়ে নেব। সমস্ত পুদিনা পাতাগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে আমি এই দেখো এই দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। যদি জল প্রয়োজন হয় তবে জল দেবে তোমরা, নচেত নয়। দেখো বন্ধুরা, সুন্দর আটা মাখা হয়ে গেছে, দেখো কতটা নরম করেছি আমি। এইবার দেখো এটা সুন্দর করে রুটির আকারে, পরোটার আকারে তোমরা হচ্ছে গোল হোক, তিকোনা হোক, যখন যেরকম হোক, চৌকা হোক, বেলে নেবে তোমরা। দেখো এরকম তিন কোনা করে সুন্দর বেলে নিচ্ছি। সুন্দর তাওয়ায় দিয়ে দিয়েছি, শুকনো তাওয়ায়, কিন্তু খুব কম তেলে আমি এই সুস্বাদু পরোটাটা করব। তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, সামান্য তেল দিয়ে দেবো।
এই দেখো, এই সামান্য তেল দিলাম, আর একটু সামান্য ঘি দেবো। দেখো, এই দেখো, এই যে সামান্য একটু ঘি দেবো, তাহলে খুব সুস্বাদু হবে পরোটাটা, ভীষণ সুস্বাদু হবে। অল্প তেল পরোটা, দেখো কত সুন্দর পরোটাটা ফুলকো ফুলকো হয়েছে। বন্ধুরা সুন্দর দেখো আমি ভেজে নিয়েছি লাল লাল করে, একটু রংটা আলাদা হয়েছে। তোমাদের পরোটা তোমরা তো দেখেছো, পুদিনা পাতা দিয়ে আমি মেখেছি, ওটা পুর বানাইনি, তাই এরকম কালার হয়েছে, তাতে কোনো চিন্তা নেই, কিন্তু খুব টেস্টি হয়। একবার এইভাবে খেয়ে দেবো, দারুণ হেলদি। কারণ তোমরা তো জানো পুদিনা পাতা ভীষণ হেলদি একটা খাবার, তাই এটা দিয়ে আমি করেছি। তোমরা একবার এইভাবে ট্রাই করো, ভালো লাগলে একটা কমেন্ট দিও, একটু শেয়ার করে দিও, ভালোবাসা দিয়ে। এইভাবে যেমন আছো তোমরা আমার পাশে, অনেক অনেক ধন্যবাদ। যারা প্রতিদিন আমার সঙ্গে বিভিন্ন রকমভাবে সাহায্য করেছে তাদেরকে অনেক ধন্যবাদ।